ঈদে তো কোরবানি দিচ্ছেন না, কালকে তো কোরবানি ঈদ, মাংসের ব্যবস্থাটা কেমন হবে?
হ্যাঁ জি। মাংস আল্লাহর ইচ্ছা, এক টুকটা পাইলে খামু, না পাইলে না খামু।
মাংস পাইতেছে না, মাংস নিয়ে কিছু ফ্রিজত হয় আত্মীয় স্বজন দেওয়ার পরে মনে করেন কিছু থাকে, হাড্ডি মাড্ডি থাকলে পরে এটা গরিবের কাঙ্গাল করে দিয়ে দিয়ে কই গেলে শেষ, আর মাংস টাংস নাই।
কালকে তো অনেক মানুষ আছে যে মাংস চাইতে যাবে বা ইয়া করবে, এটা আপনারা কেন করেন না দুই বন্ধু?
এটা আমাদেরও করতে হইব, যখন না পামু তখন তো আমাদের যেতেই হইব, এক টুকরা হইলেও খাইতে পারবো।
আচ্ছা, পৃথিবীর একটা সাইড রয়েছে যেটাকে আমরা বলি ইংরেজিতে ডার্ক ওয়ার্ল্ড। ডার্ক ওয়ার্ল্ড বলতে আপনি এবার ভাববেন না আমি মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটির কথা বলছি, যেটি কিনা এবার ঈদে মুক্তি পাচ্ছে এবং আগামীকাল থেকে সারা বাংলাদেশে মুক্তি পেতে চলেছে। ঈদ সবার জন্য আসলে আনন্দের হয় না, কিছু কিছু জায়গায় দুঃখ থাকে, কিছু কিছু জায়গায় সম্মান থাকে, কিছু কিছু জায়গায় আত্মসম্মানটাই মানুষের সবচেয়ে বড় পরিচয় হয়ে দাঁড়ায়। একটু কথা বলতে চাই, কি নাম আপনার?
মমিন আলী।
মমিন আলী। এই যে ঈদে মানুষ গরু কিনছে, আমি অনেকক্ষণ যাবত দেখলাম আপনারা দুই বন্ধু কথা বলছেন, গরু কি কিনতে পারছেন কিনা?
হ্যাঁ বলবো না, এই যে দেখতাছি ঘুরতাছি, গরু কিনতে পারিনি, মানে আমাদের মন চা যে গরু কিনি।
আপনারা কি গরু কিনেছেন? কোরবানি দিচ্ছেন না, কালকে তো কোরবানি ঈদ, মাংসের ব্যবস্থাটা কেমন হবে?
হ্যাঁ জি। মাংস আল্লাহর ইচ্ছা, এক টুকটা পাইলে খামু, না পাইলে না খামু।
কালকে তো অনেক মানুষ আছে যে মাংস চাইতে যাবে বা ইয়া করবে, এটা আপনারা কেন করেন না দুই বন্ধু?
এটা আমাদেরও করতে হইব, যখন না পামু তখন তো আমাদের যেতেই হইব, এক টুকরা হইলেও খাইতে পারবো।
আচ্ছা, পৃথিবী সবসময় আলোকিত নয়, পৃথিবী সবসময় আলোকময় নয়, এর একটা সাইড রয়েছে যেটাকে আমরা বলি হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড। সেই ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটির পক্ষ থেকে আমার পাশে আছেন, আপনার নাম কি বললেন?
আমার নাম সেলিম।
সেলিম। এবং আপনার নাম কি বললেন?
মমিন।
মমিন।
জি।
আমরা ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটির নায়ক মুন্না খানকে মমিন এবং সেলিমের গল্পটি জানাই এবং মুন্না খান আমাদেরকে আশ্বস্ত করেন ডার্ক ওয়ার্ল্ড টিমের পক্ষ থেকে কোরবানি ঈদে তাদের দুই পরিবারের কাছে পৌঁছে যাবে মাংস। ঠিক এই মুহূর্তে ঈদের বাকি আর কিছু ঘন্টা, বাট এখনও হাটে অবিকৃত আছে শত শত গরু। ক্রেতারা আসছেন, বিক্রেতারা দাম বলছেন, বাট এগুলো নিয়ে আমাদেরকে এখনও চিন্তায় ফেলতে পারেনি। আমাদেরকে চিন্তায় ফেলেছে দুই বন্ধুর গল্প, যারা হাটে গরু বিক্রি করতে আসেনি, গরু কিনতেও আসেনি। তারা একজন অন্যজনকে বলছিল যে আমাদের ভাগ্যটা কতটা আজব, আমাদের ভাগ্যটা আটকে আছে ডিপ ফ্রিজের মাঝে।
পিছিয়ে ফিরে চলে যা, আমাদের গেলে গেলে দেওয়া শেষ, এইটুক বলে তখন আমরা মনটা খারাপ করে আয় করি।
মাংস পাইতেছে না, মাংস নিয়ে কিছু ফ্রিজত হয় আত্মীয় স্বজন দেওয়ার পরে মনে করেন কিছু থাকে, হাড্ডি মাড্ডি থাকলে পরে এটা গরিবের কাঙ্গাল করে দিয়ে দিয়ে কই গেলে শেষ, আর মাংস টাংস নাই।
আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে ব্যাপারটা। আমি শুনতে চাইলাম ডিপ ফ্রিজের গল্পটি কি। তারা বলল এরকম হাজার হাজার গরু বিক্রি হচ্ছে এবার কোরবানি ঈদে, এবং এই গরুগুলো যারা কোরবানি দিচ্ছেন তারা কোরবানির পরে এর যে মাংস সেটা ডিপ ফ্রিজে ঢোকানোর একটা প্রতিযোগিতা লেগে যাবেন, এবং এই কারণে দামি দামি যে গেট রয়েছে বাসার সামনে সেটা আটকে যাবে। সাধারণ মানুষের যে মাংস খাওয়ার একটা স্বপ্ন সেটা নিমিষেই শেষ হয়ে যাবে।
আমরা কথা বলার কালে আমাদের এই রিপোর্টটি চোখে পড়ে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটির নায়ক মুন্না খানের, এবং মুন্না খান আমাদেরকে বলে, ওই দুইজন মানুষকে আমি মাংস দিতে চাই। কোরবানিতে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটির পক্ষ থেকে তাদের পাশে আমরা দাঁড়াতে চাই। তাদেরকে বলে দিয়েন, নায়ক মুন্না খান শুধুমাত্র পর্দার নায়ক নয়, ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি নিয়ে আমি প্রচারণা করতে আসিনি, তাদের পাশে তাদের ভাই হিসেবে দাঁড়াতে চেয়েছে। এইখানটায় আমার কাছে একটা ব্যাপার খুব ভালো লাগছে, সিনেমার নায়কের অভিনয়, সিনেমার নায়কের সিনেমার হিট, সব কিছু নিয়ে যখন যৌক্তিকতা থাকে, যখন আসলে লেখালেখি হয়, তার ভিড়ে মুন্না খানকে নিয়ে লেখালেখির ক্ষেত্রে বলতে হবে একজন ভালো মন মানসিকতা সম্পন্ন নায়ক এসেছিল, একজন মনুষ্যত্ব নিয়ে ঢালিউডে কোনো নায়কের পদার্পণ হয়েছিল এবং নিঃসন্দেহে সেই বড় মন মানসিকতার মানুষটির নাম হচ্ছে মুন্না খান। এখন পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসে কোনো নায়ক এভাবে কোনো সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে বলে আমার মনে হচ্ছে না। ইতিহাসের পাতায় মুন্না খান নতুন করে নাম লেখালেন। সিনেমার বাইরেও যে ভালো মানুষ হওয়া যায়, সিনেমার বাইরেও যে নায়ক হওয়া যায়, তিনি তা এবারের ঈদে প্রমাণ করে দিলেন। হয়তো শেষ পর্যন্ত মুন্না খানের এমন আন্তরিকতায় ঈদটা পরিপূর্ণভাবে পালন করবে ওই দুইজন বন্ধু, আর এভাবেই রচিত হবে ডার্ক ওয়ার্ল্ডের অন্যতম গল্প। আপনার প্রিয় নায়কের সিনেমা দেখার পরে মানিব্যাগে যদি কিছু টাকা বেঁচে থাকে, তাহলে অবশ্যই আপনি দেখবেন মুন্না খান অভিনীত সিনেমা ডার্ক ওয়ার্ল্ড, কারণ ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি ইতিমধ্যেই বাংলা জুড়ে আলোচনায় রয়েছে।